সুজুকি কোম্পানি কিভাবে বাংলাদেশের পাবলিককে বোকা বানিয়ে টাকা নিতেছে, বা চলেন শুনি এই ভিডিওতে।
তো প্রথমে যে বাইকটা নিয়ে আলাপ করবো সেটা হলো জিক্সার মনোটন। তো এই জিক্সার মনোটনের আগের দাম ছিল দুই লক্ষ টাকা, সেটা কিন্তু বাড়ায় করছে দুই লক্ষ ছয় হাজার টাকা। তো সেইটা আবার ঈদ উপলক্ষে ছয় হাজার টাকা দাম কমাইছে। এখন দাম কমায়া তারা বলতেছে যে এটা ঈদ ক্যাশব্যাক দিলাম ছয় হাজার টাকা। দারুণ না ব্যাপারটা?
ছয় হাজার টাকা ক্যাশব্যাক, কিন্তু ছয় হাজার টাকার দাম কিন্তু তাদের আগেই কম ছিল, ওরা কিন্তু ছয় হাজার টাকা দাম আবার বাড়াইছে। তো এটা আবার পাবলিককে ঠিকই বোকা বানাইয়া ছয় হাজার টাকা ক্যাশব্যাক অফার করতেছে। তো এরপরে কি করছে, জিক্সার মনোটন ক্লাসিক প্লাস, এটার দাম রাখছে দুই লাখ আট হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু দাম বাড়াইয়া হয়েছিল, তো বর্তমান দাম দিতেছে দুই লাখ দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু ছয় হাজার টাকা দাম কমাইছে, তারা বলতেছে ক্যাশব্যাক। এইটারও কিন্তু ছয় হাজার টাকা দাম বাড়াইছিল, দাম বাড়াইয়া সেটা আবার দাম কমাইছে। তো কি পরিমাণ ক্যাশব্যাক সেটা আপনারা বুঝে নেন। এরপরে জিক্সার কার্বোরেটর ডিস্ক, এটার দাম ওরা করছিল দুই লাখ সাতত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। ঈদ অফারে এটার দাম করছে দুই লাখ বত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার টাকা ছাড়, মানে ক্যাশব্যাক। জিক্সার এফআই ডিস্ক দুই লাখ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকার পরিবর্তে দুই লাখ বিয়াল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, এর মধ্যে থাকতেছে সাত হাজার টাকা ক্যাশব্যাক। আর জিক্সার এফআই এবিএস এটা দুই লাখ উনআশি হাজার নয়শো পঞ্চাশ টাকার পরিবর্তে দুই লাখ তেহাত্তর হাজার নয়শো পঞ্চাশ টাকা, অর্থাৎ ছয় হাজার টাকা ক্যাশব্যাক। এবং জিক্সার এস এফ এফআই এবিএস এটা তিন লাখ পঞ্চাশ হাজার টাকার পরিবর্তে তিন লাখ তেতাল্লিশ হাজার টাকা, অর্থাৎ সাত হাজার টাকা ক্যাশব্যাক। এবং জিক্সার টু ফিফটি এবং টু ফিফটি এস এফ এটার জন্য গ্রাহকরা পাবে বিশেষ ঈদ কম্বো প্যাক। তো এর আগে জিক্সার কোম্পানিটা নিয়ে, সুজুকি কোম্পানি নিয়ে আমি একটা কথা বলছিলাম যে মানুষকে বোকা বানানোর জন্য এবং পকেট থেকে টাকা বের করার খুব ভালো বুদ্ধি ওরা জানে, এবং আমরা বাংলাদেশের পাবলিক ওরা যা করে আমরা তাই কিন্তু করি এবং কিনিও কিন্তু ওদের গাড়িগুলো। তো যেভাবে ওরা এই আবার ঈদ অফারের একটা ই দিয়ে বাহানা দিয়ে যে ঈদ অফার দিলাম, ঈদ অফার দিলাম, ঈদ অফারটা কই দিছে? ছয় হাজার টাকা কিন্তু দাম আগে কম ছিল, এটা বাড়াইছে ছয় হাজার টাকা, বাড়াইয়া কিন্তু আবার কি করছে, ঈদ অফার উপলক্ষে ছয় হাজার টাকা কমাইছে। তাইলে ঈদ অফারটা কি হলো? কিছুই তো হলো না। জিক্সার সুজুকি জিএস এক্সআর উনষাট হাজার টাকা দাম বৃদ্ধি করছিল, চার লাখ পঁয়ষট্টি হাজার টাকার বাইক বর্তমান মনে হয় পাঁচ লাখ চব্বিশ হাজার টাকা। কল্পনা করা যায় কি পরিমাণ দাম ওরা বাড়াইছে। সেই জন্য কিন্তু বলছিলাম যে নোবেল প্রাইজ আসলে বাংলাদেশে দুইটা কোম্পানি পায়, সেটা হলো সুজুকি কোম্পানি আর একটা হলো ইয়ামাহা কোম্পানি। এই দুইটা কোম্পানি বাইকগুলো বাংলাদেশে একটু চলে দেখা, এই দুইটা কোম্পানি যেভাবে বাইকের দাম বাড়ায় সেই হিসাবে এই দুইটা কোম্পানি আসলে দাম বাড়ানো নোবেল প্রাইজ দেওয়া দরকার। তো যাই হোক, সুজুকি কোম্পানি এই ঈদ অফারটা চালু করলো, সেটা আপনাদের সামনে তুলে ধরার জন্য এই ভিডিওটা তৈরি করলাম। তো ভিডিওটি যদি কারোর কাছে ভালো লেগে থাকে, যদি একটু ইনফরমেশনমূলক হয়ে থাকে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং সুজুকি কোম্পানি নিয়ে আপনাদের মতামতটা কি সেটাও আপনারা কমেন্টে জানাতে পারেন। তাদের ঈদ ফেস্টিভ্যাল চলতেছে। যাই হোক, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাইকে রমজানের শুভেচ্ছা। বাই।